তোলা এই জায়গার যে রাত লেগে গেছে। তখন চিন্তা করছে যে এই রাতটা আমরা কি করে টাইমে নিয়ে যাবো। দেখ, এখানে গাছের গোড়া থুয়ে আমি উপরে ডালের উপর বসে থাকবো, গাছের ডালে। তখন নিচে চেয়ে উপরে গাছের ডালে চড়ছে, চড়ে চিন্তা করছে যে কেন আমি নিচে ছানো বস্তাত করে কেউ না কেউ তো ধান চালের বস্তা বলে তো নিয়ে যেতে পারে, তাহলে তো আমার দেশের মধ্যে মাটি দেওয়া হবে না, কপ করে বাইরে থেকে ছোট করে ওই যে নম্বা ওষা, এক মাথা যখন বাঁধিছে আরেক মাথা ফাঁকা আছে, ওই মাথা তখন আস্তে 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 আরেক ডালের সাথে বাঁধা টাইমে দিয়ে এবার ডালের গুঁড়ে তুলেছে এই মোড়াতে, তুলে ওই ডালের সাথে করে বাঁধছে বসে আছে। এ মতো অবস্থায় রাত প্রায় 2টা 3টা বেজে গেছে। ডাকাতেরা ডাকাত দিয়ে নিয়ে চলে যাচ্ছে। যাবে এই কোনটি ভাগ করবো না, গাছের গোড়াত বসতে ভাগ করি, ভাগ করে নিয়ে যায়। গাছের গোড়াত বসতে ভাগ করছে। এখন এই তিন ডাকাতের মধ্যে এক ডাকাত আছে কানা, এই তিনটা ভাগ করে ওই কানার ভাগ থুচ্ছে উঁচে আর দুই ভাগ থুচ্ছে লেওলে। এখন ভাগ টাগ করে বলছে, এই লে কানালে তুই আগে লে, না তারপর বলবো না কম দিচ্ছে, আমি চোখে দেখতে পাই না। কানা হাসতে পারে যায়, লেওলের ভাগে হাত দেয়। এবার বলছে, এই ভাগ করা হয়নি, থাম, আবার ভাগ করে, ভাগ করে টেরে তখন বলছে লে কানা এবার লে, আবার ঘুরে যায় লেওলে হাত দেয়। ওই যে ডালের উপর বসে আছে মোড়া বান্ধে নিয়ে, ও চিন্তা করছে সর্বনাশ করছে, এত টাকা, এই টাকা তোরা নিয়ে চলে যাবে, এই টাকার থেকে আমি ফাঁকি দিলে কি করতে নিতে পারি? তখন বলছে যা, আমার ভাগ্যে যা আছে তাই হবে। ওই যে মোড়া বান্ধা ছিল, কাছে একটা চাকু ছিল, ওই চাকুতে মোড়া তুলে দিছে কাটিয়ে, যেমন কাটে দিছে তিন ডাকাতের মধ্যে এসে পড়েছে, আর জাহান নিয়ে এরা ছুটেছে টাকা পয়সা তুলে। তখন ওই গাছে নিয়ে নাইমা হাসিনা নাইমা এসে ওই টেকাগুলো জড়িয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে মোড়ার বস্তাটা থুয়ে। এখন এই মোড়া কি কোনো ভাবে শালা কোনোভাবে দড়িটা খুলছে বস্তার মুখে খুললে বাড়া তখন দৌড়াচ্ছে, এই শোন টেকার ভাগ দে, তুই আমার জন্য টেকা ভালো আর টেকা দে, তুই চলে যাচ্ছ, দে টেকার ভাগ দে, তুই এই 1 লাখ টাকা বাদ দিয়েই আমাকে দে।
আচ্ছা,
1 লাখ টাকা আমার বাপ আমারটা পাবো, ওই 1 লাখ টাকা কেটে নিয়ে বাদ বাকি যে থাকে ভাগ দে। তুমি এমন মনে করো না যে তুমি আমাকে বেঁচে ফেলা দিবে আর আমি বিক্রি হয়ে রাষ্ট্রে থেকে যাবো, তোমার আগ দিয়ে এসে বাড়ি পুষবে।
ধন্যবাদ, আপনারা সবাই আমার পাশে থাকবেন। কেমন লাগে কমেন্ট করে।